একটি মেল আসে সকালবেলা Indian Museum দিল্লির সদর দপ্তরে এবং সেখানে সিসি করা হয় সমস্ত মিউজিয়ামকে, যেখানে বলা হয় যে সমস্ত মিউজিয়ামে রাখা হয়েছে বোম, যারা ভেতরে রয়েছেন ভিজিটররা যারা রয়েছেন তাদেরকে বের করে দিতে বলা হয় এবং তারপরেই শুরু হয়ে যায় বিভিন্ন জাদুঘরে এইরকমই তল্লাশি অভিযান, যেখানে সামিল হন কলকাতা পুলিশের আধিকারিকরা যেমন থাকেন তেমনই সিআইএসএফ জওয়ানরা থাকেন, বম স্কোয়াডের আধিকারিকরা থাকেন, স্নিফার ডগ আসে এবং তারপরে দমকলকেও খবর দেওয়া হয় একই সঙ্গে। দীর্ঘক্ষণ চলে তল্লাশি অভিযান, যদিও তল্লাশি অভিযানের পর তেমন কিছু বেরোয়নি এমনটাই কিন্তু আধিকারিকদের তরফ থেকে অর্থাৎ মিউজিয়াম কর্তৃপক্ষের তরফ থেকে জানিয়ে দেওয়া হয়, কিন্তু তারপরেও মিউজিয়ামে কাউকেই প্রবেশ করতে দেওয়া হয় না দীর্ঘক্ষণ। এদিকে মিউজিয়ামের টিকিট অনেকে কেটে ফেলেন, এই টিকিট কেটে ফেলার পর সেই টিকিটগুলো কি হবে সেই নিয়েও কিন্তু অনেকেই দীর্ঘক্ষণ অপেক্ষা করতে থাকেন।
এসছিলাম এই ছেলেটাকে নিয়ে, থ্রিতে উঠলো, তাকে নিয়ে যাব ইয়েতে হ্যাঁ, এখানে দেখাবো একটু, তার লেখাপড়াই লাগে ওইগুলো, ওই জন্য এসছিলাম।
মিউজিয়ামে।
সেটা তোমাদের এখানে কি সব বোম বাস্টিং কি সব হয়েছে, আর রাস্তায় গিয়ে ব্যাক করে ঘুরে এলাম আর কি।
এই বোমাতঙ্কের ঘটনা পরে নিশ্চিদ্র নিরাপত্তার বেড়াজালে মুড়ে ফেলা হয় গোটা জাদুঘর চত্বর, গার্ডরেল দিয়ে দেওয়া হয়, সাধারণের ভেতরে প্রবেশাধিকার বন্ধ করে দেওয়া হয়, বন্ধ করে দেওয়া হয় টিকিট কাউন্টার। তবে এই ঘটনা কে বা কারা করলো, কারা মেল পাঠালো, এই ভুয়ো মেল নাকি সত্যি করে এমন কোনো ঘটনা ঘটেছে সেই নিয়েও কিন্তু একই সঙ্গে তদন্ত শুরু হয়েছে। আনন্দবাজার অনলাইনের জন্য সুদীপ্তা।